শালা, সেদিন ভেবেছিলাম তুই জোকার, কিন্তু এখন দেখছি তুই হচ্ছিস জোকার বার।
ভারত বাংলাদেশ যৌথ production. Ladies and gentlemen, please welcome megastar Shakib Khan.
কলকাতার মিরাক্কেল খ্যাত মীর ভাই আমাদের খান সাহেবকে মেগাস্টার বলে সম্বোধন করলেন স্টেজে। আসলে ভাই ওরাও বুঝে গেছে আমাদের কিং খান আসলে কি জিনিস। আমাদের খান সাহেবের উচ্চতা আরও দিন থেকে দিন উঁচু থেকে আরও বেশি উচ্চতম স্থানে চলে যাচ্ছে। বাংলাদেশ, কলকাতা, এরপর হয়তো বা বলিউডের কোনো পরিচালকের বলিউডি সিনেমায় আমরা তাকে দেখতে পারবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে ভিডিওগুলো কেমন লাগে, এবং সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন। চ্যানেলটা অনেক ডাউন যাচ্ছে।
Shakib ভাই, welcome to Kolkata, welcome to Bangla. এখানে আসা প্রথমবার নয়, অনেকবার।